কথাই আছে না, যার শেষ ভালো তার সবই ভালো। দিগন্ত বিস্তৃত হলুদ সরষে ফুলে মোড়া বিস্তীর্ণ মাঠ আর হালকা কুহেলিকাময় নীল আকাশ, সাথে আপন বেগে বয়ে চলা শীতল স্নিগ্ধ নদী, তারই মাঝে ভাটিয়ালি সুরের গান। এরকম অপরূপ প্রকৃতির সান্নিধ্যেই কাটল 2024-এর শেষটা। ভালোই মন্দই সুখে দুঃখে সবাইকে জানায় 2025-এর শুভেচ্ছা। বছরের শেষটা একটু অন্যরকমভাবে কাটানোর জন্য বেরিয়ে পড়লাম যদুপুর মহানন্দা ঘাটে। উদ্দেশ্য 2024-এর শেষ পিকনিক। দেরি করে পৌঁছনোয় আমরা সকালের ব্রেকফাস্ট মিস করি। গিয়ে দেখি স্ন্যাক্স হিসাবে ভাজা হচ্ছে নদীর সতেজ মাছ। তাই মাছ ভাজা রেডি হতেই মিস না করে শুরু হলো রমরমিয়ে খাওয়া দাওয়া আর সাথে জমজমাট আড্ডা।
চাট মশলাটা তো টেস্ট।
আমার চাট মশলা দে রে ভাই, আমারটা এরা না।
কোটি ভাগের
কটা করে ভাগ বলে?
এক নম্বর হলো। না,
কি খাচ্ছ বলো? মাছ খাচ্ছি।
খাও, তোমার ফেভারিট জিনিস ভালো করে খাও।
কটা মাছ খাচ্ছিস তুই বল?
এটা 2 নম্বর চলছে, আর হাফ পাবো ভাগে।
মূল খাবার তৈরি হতে এখনও অনেক দেরি, তাই পুরনো স্মৃতি সতেজ করতে টিম শুদ্ধ এক পাশ নেমেই পড়লাম ব্যাট হাতে। এক বিশাল ছয় হাঁকাতেই বুঝলাম মোটর স্কিল এখনও পুরোপুরি তলানিতে ঠেকেনি, ফর্মে আছি এখনও।
হা হা হা, জিভে জল চলে আসছে রে ভাই।
রান্না এখনও অনেক দেরি, এই ফাঁকে চার পাঁচটা একটু ক্যামেরা বন্দি করার পালা।
এরকম পরিবেশে ব্যর্থ প্রেমিকের কণ্ঠে ভাটিয়ালি গান যেন মুহূর্তগুলোকে আরও শিহরণ জাগিয়ে তুলছিল।
আশা করে বাঁধলাম বাসা, আশা করে বাঁধলাম বাসা, বাঁধন ভালো দিলাম না, ওরে গেল বৈশাখীতে আর তো ফাগুন এলো না, ওরে গেল বৈশাখীতে আর তো ফাগুন এলো না। শিশুকালে ওরে পাখি চিলি কোন বাসায়, শিশুকালে ওরে পাখি চিলি কোন বাসায়, মনোবৃক্ষে ঘোর বাঁধিলি, মনোবৃক্ষে ঘোর বাঁধিলি, কত নাই আশায় পাখি, কত নাই আশায়। ও তোর আশার বাসা ভেঙে গেল, আশার বাসা ভেঙে গেল, আশা পূরণ হলো না, আশা পূরণ হলো না, উড়ে গেল বৈশাখীতে আর তো ফাগুন এলো না, উড়ে গেল বৈশাখীতে।
নদীর স্বচ্ছ জল যেন আমাকেও হাতছানি দিয়ে ডাকছিল, তাই শীতকে উপেক্ষা করেই স্নান সেরে ফেললাম। একদম অন্যরকম ফ্রেশ অনুভূতি। এদিকে রান্না ততক্ষণে শেষ, শুরু হলো ভুঁড়িভোজ।
কাজ করছে আমার বিহাই, সব দিকে ওইদিকে সব নিয়ে নাও। ওকে কম দেবে, খাইছে একবার।
ঠিক আছে ঠিক আছে, পান নাই।
বিহাই, ও বিহাই, 2024-এর শেষ পিকনিক কেমন খেলে বলো?
খুব সুন্দর, অসাধারণ।
কি স্যার আপনি কিছু বলবেন?
ভালোই খেলাম। ভাত নিয়ে যে সমস্যাটা চলছিল, ভাতের সমস্যাটা শেষ পর্যন্ত হয়নি।
ব্যস্ত জীবনের মাঝখানে এমন একটি দিন সত্যিই যেন সঞ্জীবনী সুধা। গ্রামের মাটির স্নিগ্ধতায়, প্রকৃতির মাধুর্যে খুব সুন্দর কাটল দিনটা।
এরপর সবার বাড়ি ফেরার পালা। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও Subscribe করতে ভুলবেন না।